সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ইমরান আলী টিপু রচিত স্বপ্নগুলো এঁকেছিলাম কবিতাটি পাঠ করছি। কণ্ঠে জোনাকি জানা। আমার মনে আজও বাজে সেই সুর, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো? না, সে তো ছিল মিথ্যে মোহের ঘোর। তোমার কথা, হাসি, সেই চাওয়া পাওয়া সবই তো রয়ে গেছে হৃদয়ের ভাঁজে, যেন চিরদিনের চিহ্ন হয়ে। ভুলতে চেয়েছি, চেষ্টা করেছি, তবু কি আর ভোলা যায়? তোমার ছোঁয়ায় যে স্বপ্নগুলো এঁকেছিলাম, সেগুলো তো এখনো আমায় জড়িয়ে রাখে। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আজও স্মৃতির মতো বুকে বাজে। তুমি থাকো দূরে কিংবা অচেনার কোলাহলে, আমার মন তো রয়ে গেছে তোমার খোঁজে। তোমার ভালোবাসার আশ্রয়ে সেই দিনগুলোর কথা ভাবলে এখনো বুকটা হাহাকার করে, কেন জানি না। তবু মনে হয় তোমার ভালোবাসা কখনো ছিল না মিছে। তাই আজও বলি, তোমায় ভোলা যাবে না। এই হৃদয়ে তুমি আছো, থাকবে চিরদিন। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমার মনের কোনো এক কোণে তোমার ভালোবাসা আজও ম্লান হয় না।